পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের খয়রাশোল ব্লক কমিটির পক্ষ থেকে কয়েক দফা দাবির ভিত্তিতে আজ শনিবার পয়লা নভেম্বর খয়রাশোল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। আশাকর্মীদের ফিল্ডের কাজের সুবিধার্থে মোবাইল ফোন দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আশাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে প্রদান করা হয়েছে। যদিও ইউনিয়নের দাবি, দীর্ঘদিন ধরে আমরা মোবাইলের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা দাবি করেছিলাম, এরপরেও মোবাইল কেনার শর্ত সাপেক্ষ নিয়ে নানা রকম বিভ্রান্ত দেখা দেয়। এই বিভ্রান্ত দূর করার জন্য খয়রাশোল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট আলোচনায় বসা হয়। পাশাপাশি তাদের অন্যান্য দাবি সমূহের মধ্যে ছিল অবিলম্বে ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে, ফোন খারাপ হলে সারানোর খরচ সরকারকে দিতে হবে, ফোন সারাই করার অযোগ্য হলে পুনরায় তা সরবরাহ করতে হবে, বাজার মূল্য অনুযায়ী রিচার্জের টাকা দিতে হবে ইত্যাদি দাবি সম্মিলিত প্রেক্ষিতে স্মারকলিপি প্রদান করা হয় ইউনিয়নের পক্ষ থেকে। এদিন খয়রাশোল ব্লকের আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে কল্যাণী মুখার্জি জানান।
আমি খয়রাশোল ব্লকের আশাকর্মী, খয়রাশোল সাব সেন্টার আমার। আমাদেরকে মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা করে আমাদের অ্যাকাউন্টে দিয়েছেন আমাদেরকে ফোন কেনার জন্য। তো এর মধ্যে অনেক শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো আমাদের পক্ষে মানা সম্ভব নয়। এই জন্য আমরা বিওমুইচ স্যারের কাছে এসেছিলাম আমাদের ডেপুটেশন দিয়ে আমাদের কথাগুলো, আমাদের প্রবলেমগুলো একটু স্যারের সাথে বল কাছে তুলে ধরার জন্য। তো বিওমুইচ স্যার আমাদের সাথে কথা বললেন। আমাদের আজকে যে যার জন্য আমরা বিওমুইচের কাছে ডেপুটেশন দিলাম, আমাদের আবেদনগুলো ছিল অবিলম্বে আমাদের ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে, আর ফোন খারাপ হলে সারানোর খরচা সরকারকে দিতে হবে, ফোন সারাই করা বা অযোগ্য হলে, সারাইয়ের অযোগ্য হলে পুনরায় তা মানে যেন আমাদেরকে পুনরায় আমাদেরকে ফোন দেওয়া হয়, সরবরাহ করা হয়, বাজার মূল্য অনুযায়ী রিচার্জে টাকা দিতে হবে, ফোনের সাথে ইন্টারনেট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ যোগ রাখা চলবে না, রিটায়ারমেন্ট বেনিফিশিয়ারি সরি মানে ফোনের সাথে রিটায়ারমেন্ট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ যোগ মানে রাখা চলবে না। এই সমস্ত যে সমস্ত কর্মীরা কাজের প্রয়োজনে স্মার্টফোন কিনতে বাধ্য হয়েছে তাদের উক্ত ফোন কেনার টাকা দিতে হবে। এই আমাদের বিওমোজ স্যার বললেন যে বেশ ঠিক আছে, আপনাদের কথা আমার মাথায় থাকবে, আর আমরা আমরা সিওমোইচ অফিসে এটা রেফার করে দেবো, ফরওয়ার্ড করে দেবো, আর আমরাও সিওমোইচ অফিসে ডেপুটেশন দিতে যাব, তারপরে জেলায় ডেপুটেশন দিয়ে দেখি আমাদের কি হয়।
বিএমএ স্যার কি বললেন? আপনার নাম?
এটা।
শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum R C T V, Khoyrasol.